আসসালামু আলাইকুম, এই পর্বে সবাইকে welcome করছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে রুল অফ binary subtraction. গত ক্লাসে আমরা binary subtraction নিয়েই কথা বলেছি, কিন্তু নিজস্ব চিন্তা ভাবনা থেকে একটা কনসেপ্ট শেয়ার করার চেষ্টা করেছি, কিন্তু বই কিছু প্যাটার্নে কিছু রুল মেনটেন করে জিনিসগুলোকে ডিসক্রাইব করেছে। তো সেই রুলগুলোকে কিভাবে কাজ করে চলো দেখি। তো বই বলছে তুমি যদি binary subtraction করতে চাও, তুমি চাইলে এই ওয়েটাও মেনটেন করতে পারো। জিরো থেকে জিরো সাবট্রাক্ট করলে জিরো হবে, তাই না? জিরো থেকে যদি ওয়ান সাবট্রাক্ট করো সেটা হয় ওয়ান ওয়ান। তুমি আপাতত একটা রুল ধরে নাও, তা এটার একটা নির্দিষ্ট কারণ আছে, কোনো একটা পর্বে এক্সপ্লেইন করে দিব যে জিরো থেকে ওয়ান থেকে জিরো থেকে ওয়ান যখন সাবট্রাক্ট করা হয় তখন রেজাল্ট প্রডিউস হয় ওয়ান ওয়ান। এটা হচ্ছে তোমার সাম বিট, সাম বিট, এটাকে আমরা বলি সাম বিট, আর এটাকে বলি আমরা ক্যারি বিট, তাই না? ক্যারি বিট, ক্যারি বিট, এটাকে হচ্ছে ক্যারি বিট। আচ্ছা, তো জিরো থেকে জিরো, তার ওয়ান থেকে যদি জিরো বাদ হয় তার মানে ওয়ান থেকে কিছুই আসলে মাইনাস হয় নাই, ওয়ানই থাকবে, তাই না? ওয়ান থেকে ওয়ান বিয়োগ হলে কত হয়? জিরো হয়। এই চারটা রুল ব্যবহার করে, এই চারটা রুল মেনটেন করে আমরা আসলে binary subtraction করতে পারবো। তো চলো দেখি একটা একটা এক্সাম্পল নিই। তো এই রুলগুলো ব্যবহার করে আমরা আসলে subtraction কিভাবে করতে পারবো। সে ফর দেখো, তুমি ওয়ান জিরো ওয়ান থেকে ওয়ান ওয়ান বিয়োগ করো। এই যে এটাতে অনেকেরই কিছু সমস্যা দেখা যায় যখনই আসলে এই কেসটা অকার করে, এই কেসটা যখন বিয়োগের মধ্যে চলে আসে। তো এটা তো আমরা অনেক ইজিলি করে ফেলেছিলাম, তাই না? বইয়ের যে রুল, সেই রুল মেনটেন করে এখন করার চেষ্টা করব। তো আমাদের যে ওয়ে আর বইয়ের যে দিন শেষে রেজাল্টটা কিন্তু সেমই আসবে। দেখো, ওয়ান থেকে তুমি যদি ওয়ান বিয়োগ করো তাহলে এই প্যাটার্নে পড়ছে, ওয়ান থেকে ওয়ান বিয়োগ, তার মানে সিম্পলি জিরো হবে। আসলে এখানে ক্যারি নাই, তো ক্যারি যেহেতু নাই এখানে আসলে এর সাথে কোনো কিছু করতে হবে না। জিরো থেকে ওয়ান বিয়োগ, এই যে জিরো থেকে যখন ওয়ান বিয়োগ করো তখন রেজাল্ট প্রডিউস হয় ওয়ান ওয়ান, রেজাল্ট প্রডিউস হচ্ছে ওয়ান ওয়ান। ওয়েল, যদি রেজাল্ট প্রডিউস হয় ওয়ান ওয়ান তাহলে দেখো এই ওয়ানটা বসবে, এই সামের ওয়ানটা বসবে, এই ওয়ানটা বসবে। আরেকটা ওয়ান কি ক্যারি, এই ওয়ানটা হচ্ছে ক্যারি, এই ওয়ানটা হচ্ছে ক্যারি ওয়ান। এই যে ক্যারি ওয়ানটা এখানে থাকা বিটের সাথে যোগ হবে, এখানে থাকা বিটের সাথে যোগ, এখানে তো কিছু নাই, তার মানে তুমি জিরো ধরে নিতে পারো। তো এই ক্যারি ওয়ানটা যদি জিরোর সাথে যোগ হয় তাহলে হবে কত? ওয়ান। তার মানে জিরোর সাথে যোগ হলে হবে ওয়ান। তো আমরা এটাকে মুছে দিয়ে যদি এখানে ওয়ান লিখি, ওয়ান লিখি, জিরোর সাথে যোগ হয়ে ওয়ান হবে এই ওয়ান, তাই না? এটা কার সাথে যোগ হয়ে? জিরোর সাথে যোগ হয়ে ওয়ান হয়েছে। কারণ এই ওয়ান থেকে এই ওয়ান বিয়োগ করো, এখন ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, তাই না? এই ওয়ানটা আমি জাস্ট বোঝার জন্য লিখেছি, একমাত্র বোঝার জন্য লিখেছি, এটা লিখতে হবে না আসলে। হ্যাঁ, তো খেয়াল করো যখন তুমি ফাইভ থেকে থ্রি কে সাবট্রাক্ট করেছো তোমার কিন্তু টু প্রডিউস হয়েছে। এই জিনিসটাকে আমরা প্রিভিয়াস পর্বে শেখাইছিলাম যে তুমি এভাবেও চিন্তা করতে পারো। পাঁচ থেকে আসলে দুইকে যদি তুমি বিয়োগ করো, পাঁচ থেকে এই পাঁচকে এভাবে চিন্তা করলাম ডেসিমালে, দুইকে চিন্তা করলাম এভাবে ডেসিমালে, তো কত হবে আসলে পাঁচ থেকে এখানে আসলে আমাদের তিন ছিল, তো আমরা এখানে তিনই ব্যবহার করছি। দেখো এখানে তিন কি ব্যবহার করছি, ওয়েল তো তিনকে পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত হবে? দেখো তিন বিয়োগ করলে আসলে দুই হবে। তো দুই কিভাবে লিখবো? এই যে binary তে সেটাই আসছে। এখন আর কি আমরা binary তে থেকেই চিন্তা করছি, binary তে থেকেই চিন্তা করছি, আমরা আসলে কোনো হেল্পিং নাম্বার সিস্টেম ব্যবহার করছি না। প্রিভিয়াস পর্বে আমরা আসলে এর হেল্পিং একটা নাম্বার সিস্টেম যে ডেসিমালকে ব্যবহার করেছিলাম। তো এখন আমরা যদি আরেকটা আরেকটা নেই, say for one zero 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 থেকে তুমি ওয়ান ওয়ান বিয়োগ করো। এই বিয়োগটা অনেকেরই অনেক ঝামেলা হয় যে যখনই জিরো বেশি চলে আসে অনেকে আমরা স্টাক হয়ে যাই যে আসলে বুঝতে পারি না যে কিভাবে এটার সাথে ডিল করব। একটু স্লোলি তুমি জিনিসগুলো একটু মন দিয়ে বুঝে নাও যে আসলে কিভাবে এই সাবট্রাকশনটা করতে হয়। আমি প্রত্যেকটা পার্টি আমি রাফকে রিপ্রেজেন্ট করে দিব। ওকে, খেয়াল করো, যখন তুমি এই জিরো থেকে জিরো থেকে ওয়ানকে বিয়োগ করছো, তুমি রুল অনুসারে জানো জিরো থেকে যখন ওয়ান বিয়োগ হয় ওয়ান ওয়ান রেজাল্ট প্রডিউস হয়, তাই না? এই ওয়ান ওয়ান, এই এই ওয়ানটা হচ্ছে সাম বিট, এই ওয়ানটা হচ্ছে ক্যারি বিট। সাম বিটটা কি হয়? বসে পড়ে, ক্যারি বিটটা কি হাতে থাকে। এই হাতে থাকা ক্যারি বিটটা এই নিচে থাকা বিটের সাথে যোগ হবে, নিচে থাকা বিটের সাথে যোগ হবে। দেখো এই বিটটা যদি এর সাথে তুমি যোগ করো কত হবে? ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়? দুই। খেয়াল করো এই যে দুইকে আমি পাশে লিখলাম, এই পাশে রাফে লিখলাম। তো এই পাশে থাকা দুই লেখার পরে এই পাশে থাকা যে বিটটা এর থেকে এই উপরে থাকা বিটটা বিয়োগ করো, তাই না? তার মানে এখানে যে এই পাশে যে জিরো আছে আর উপরে আছে জিরো, জিরো থেকে জিরো বিয়োগ করলে কি হবে? আসলে জিরো হবে, তাই না? জিরো হবে, এই জিরো লিখলাম। খেয়াল করো এখানে কিন্তু এটা থেকে এটা বিয়োগ করেছি, এখানে কিন্তু একটা ক্যারি ওয়ান ছিল, এইখানে একটা ক্যারি ওয়ান ছিল, ক্যারি ওয়ান। এই ক্যারি ওয়ানটা আবার এখানে যোগ করো, তো জিরোর সাথে ক্যারি ওয়ান যোগ করলে কত হবে? ওয়ান। তো জিরো থেকে আবারও যদি তুমি ওয়ান সাবট্রাক্ট করো, জিরো থেকে তুমি যদি আবার ওয়ানকে সাবট্রাক্ট করো, তোমার রেজাল্ট প্রডিউস হবে ওয়ান ওয়ান, তোমার রেজাল্ট প্রডিউস হবে ওয়ান ওয়ান। তো এই ওয়ানটাকে তুমি আবারও এখানে বসাও, তাই না? তারপরে তোমার আরেকটা ক্যারি ওয়ান থাকে, এই যে আরেকটা ক্যারি ওয়ান, এই ক্যারি ওয়ানটা এখানে থাকা জিরোর সাথে কিছু নাই মানে আমরা জিরো চিন্তা করে নিচ্ছি, এইখানে থাকা জিরোর সাথে এই যে ডট, এই এখানে থাকা জিরোর সাথে যোগ করো, যোগ করলে কত হবে? ওয়ান। এই উপরে ওয়ান আর নিচে ওয়ান থেকে বিয়োগ করে দাও, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে কত হবে? ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো হয়, তার মানে এখানে হচ্ছে আসলে আলটিমেটলি জিরো থাকতেছে, তাই না? তার মানে তুমি আট থেকে তিন বিয়োগ করছো। আচ্ছা আট থেকে তিন বিয়োগ করছো, কত থাকার কথা? আসলে ফাইভ থাকার কথা, তাই না? আমাদের ফাইভই কিন্তু আসে আসলে। তো খেয়াল করো এই যে বইয়ের যে রুলটা, বইয়ের যে রুলটা সেটাও আসলে সেটাও আমরা আসলে অনেক ইজিলি ডিল করতে পারি। তো তুমি যদি আসলে কিছু দশমিক সংখ্যা নিয়েও কাজ করতে চাও, এটা আমি এখানে জাস্ট তোমরা এই এই যে প্রবলেমটা এখন আমি দিচ্ছি এটা আসলে কমেন্টে সলভ করে আমাদেরকে আসলে পাঠাবা, আমরা দেখবো আসলে তোমরা এই এই পর্বটা থেকে তেমন কোনো ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারছো কিনা। দেখি one zero zero one point zero zero one zero, তারপর হচ্ছে one zero one zero one one জিরো জিরো, এই বিয়োগটা তোমরা করতে পারো। দশমিক নিয়ে আমরা আসলে কনসার্নই না, দশমিক দশমিকের জায়গায় পড়ে থাকবে, দশমিক দশমিকের জায়গায় বসে পড়বে। তো আমরা জাস্ট কি করব, বিয়োগটা যে রুলে শিখেছি সেই রুলে করে যাব, আর কিচ্ছু না। আসলে দশমিক আমাদের কোনো ঝামেলাই তৈরি করবে না, দশমিক জাস্ট দশমিকের জায়গায় বসে থাকবে। তো এই এই ওইটা আমি আমি আমার একটা নিজস্ব চিন্তা ভাবনা শেয়ার করি যে আসলে এই বিয়োগটা বা এইভাবে আমরা কখন করব, এইভাবে আমরা আসলে কখন করব। আমরা তো দুইটা ওয়ে শিখলাম, এইভাবে কখন করব। যখন বিয়োগের লেন্থটা মানে অনেক বড় লেন্থের কোনো বিয়োগ আসবে তখন তুমি এই ওয়েতে করো। আসলে ওই বড় লেন্থের জিনিসটা তুমি আবার ডেসিমালে কনভার্ট করবা, তাই না? তো ছোট ছোট বিয়োগ আসলে তুমি আমি যে প্রিভিয়াস পর্বে যে ওয়েতে শিখেছি সেভাবে ডিল করতে পারো। যখন এর লেন্থ অনেক বড় হয়, অনেক বড় ধরনের বিয়োগ আসে, আমি লেন্থটা বোঝানোর জন্য আমি একটা ধরো সে ফর একটা জিনিস লিখে দিচ্ছি, ধরো এই ধরনের কোনো বিয়োগ আসছে তোমার, এই ধরনের কোনো বিয়োগ আসছে, তো এটাকে অযথা তুমি ডেসিমালে কনভার্ট করতে গেলে যে সময় যাবে, তো তার থেকে বরং বরং তুমি হচ্ছে যেটা করতে পারো যে এই ওয়েতে করে ফেলতে পারো। বড় লেন্থের বিয়োগ আসলে তুমি জিরো থেকে জিরো বিয়োগ হলে কি হয়, তাই না, ওয়ান থেকে ওয়ান বিয়োগ হলে কি হয়, এই প্যাটার্নটা মেনটেন করে করে ফেলতে পারো। I think এই ওয়েতে আর কোনো সমস্যা হবে না। নেক্সট পর্বে অন্য কিছু নিয়ে দেখা হবে। এখানে আল্লাহ হাফেজ।